কোনো দল গোষ্ঠীর জন্য নির্বাচন হয়, দেশের জনগণের জন্য নির্বাচন হয়। এখন পর্যন্ত গত সতেরো বছরে কেউ দায়বদ্ধ না জনগণের কাছে। নির্বাচন হয় বাংলাদেশের জনগণের জন্য। নির্বাচন কোনো দলের জন্য হয় না, কোনো গোষ্ঠীর জন্য হয় না। নির্বাচন হয় বাংলাদেশের জনগণের জন্য এবং এটা জনগণের অধিকার, ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন করে তাকে দায়বদ্ধ করা। সেটা কোনো ব্যক্তি কিংবা দল কিংবা গোষ্ঠীর জন্য হয় না, এটা বাংলাদেশের জনগণের অধিকার। যেই অধিকারের জন্য গত সতেরো বছর মানুষ প্রাণ দিয়েছে, আত্মত্যাগ করেছে, তাদের সব কিছু হারিয়েছে। সুতরাং কোনো দল গোষ্ঠীর জন্য নির্বাচন হয়, দেশের জনগণের জন্য নির্বাচন হয় এবং জনগণ নির্বাচনী ট্রেনে ঢুকেছে, তারা তাদের ভোট দিতে চায়, ভোট দিয়ে নির্বাচিত প্রতিনিধি সরকার সংসদ করতে চায়, যারা তাদের কাছে দায়বদ্ধ থাকবে। এখন পর্যন্ত গত সতেরো বছরে কেউ দায়বদ্ধ না জনগণের কাছে, এখনো না। তারা দায়বদ্ধ সরকারকে, নির্বাচিত সরকারকে যাতে জবাবদিহি করতে পারে।